সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটা বিশেষ করে ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 700 টাকা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে যে ভরপুর মাংসের উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, অনেক দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কাকাদের সাথে একটু কথা বলি অল্প পরিসরে, যে কেমন কি অবস্থা আজকে হাটের। তো ভিডিওটা অবশ্যই সময় দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে বাবা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
ব্যবসা মানে খুব ভালো লাগে বেটা আজকে।
ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আছে কম বেটা।
কম। কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
নিয়েছি চারটে,
চারটে নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়েছে?
একটা বেঁচে পারিনি,
তাহলে তো অবস্থা অনেকটাই খারাপ।
খারাপ
তো এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার বাবা।
ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ
দর্শক, এই যে দেখেন, গ্রামগঞ্জে ঘুরে ঘুরে কিন্তু এই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো বেশি দামে কাকারা কিনতেছে, কিন্তু হাটে এসে কাস্টমার নাই, সেরকম দামে বিক্রি করতে পারতেছে না, সেই কারণে একটু দুশ্চিন্তায়। তো চলুন একটু কথা বলি কাকার সাথে। কাকা, তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ বাবা, তাহলে করে 15-20 হাজার করে নাই।
15,000 টাকা 20 নাই পার পিস।
হ্যাঁ
তো চালান উঠতেছে না?
চালান উঠলে তো বেশ নন্দি বাবা।
চালান উঠলে বেচতেছে না, তাহলে তো একেবারে মাথায় হাত।
হ্যাঁ
দর্শক, একেবারে কিন্তু মাথায় হাত। তো কাকা, প্রথমে এই গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর বড়, মাংস আর মাংসই দেখা যাচ্ছে। কত কি চা হচ্ছে কাকা এটার দাম?
এটা 220 চাচ্ছি বাবা। হ্যাঁ দাঁত দুটে।
2,20,000 টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এটা? দুইটা। দর্শক, 2,20,000 টাকা চাওয়া দাম। দেখেন একবার লক্ষ্য করেন, এই ধরনের গরু কিন্তু চোখে লাগার মতো। তারপরেও কাস্টমার নাই। 2,20,000 চাওয়া দাম, তারপরে কিন্তু কাস্টমার শূন্য হাট। কাকা, পার্টিরা কেমন কি দাম দেয় এটার?
এটা 70-75 করে দাম দিচ্ছি।
70-75 দাম দিতেছে। তো কেমন কি হলে ছাড়া যায়?
ওই 90 হলে ছেড়ে দেবো,
90 হলে ছেড়ে দিবেন। 90 হলে ছেড়ে যদি দেন তাহলে কি চালান উঠবে?
তাহলে চালান তোলা যাবে তাও কোনো মতে।
কোনো মতে না, গায়ে গায়ে, হ্যাঁ কোনো মতে বাঁচা যায় আর কি।
মানে বাঁচা যাবে কোনো রকম, খুব একটা লাভবান হতে পারবে।
দর্শক, এই যে দর্শক, 90 হলে ছেড়ে দিতে যাচ্ছে। এই যে ভরপুর কিন্তু মাংসের উপযোগী বললেই চলে এই ষাঁড় গরুটি।
ওটা হেভি বড়।
কাকা, এটা কত কি চা হচ্ছে? এটা তো লাটে বড় গরু দেখা যাচ্ছে। দর্শক একটু দেখায়, এই যে দেখেন, একটু দেখায় আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখেন চোখ ধাঁধানো, মানুষের থেকেও ওচা কিন্তু গরু।
হ্যাঁ এটা 350 চাচ্ছি বাবা।
কত এটা চাওয়া হচ্ছে? 3.5 লক্ষ টাকা।
হ্যাঁ
আনুমানিক একটু ধারণা দিতে পারবেন যে কত মন হতে পারে?
এটা এটা তাও 9 মন।
হ্যাঁ, 9 মন প্লাস।
হ্যাঁ প্লাস।
দর্শক, 9 মন প্লাস আছে। তো পার্টিরা কেমন কি দাম দেয় এটার কাকা?
এটা 3 ভেঙে ভেঙে করতে বেটা।
3 ভাঙ্গা বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচা যায় আজকে হাটে?
হ্যাঁ এটা 270-75 হলে বেচা যাবে।
275 হলে বেচা যায়। দর্শক 2,75,000 হলে বেচা যায়।
হ্যাঁ,
এই যে দেখেন ভরপুর মাংসের উপযোগী কিন্তু ষাঁড় গরু। তো কাকা এই গরুটা কত কি চা হচ্ছে? এটা একই মাপের না?
এই দুটো একই মাপের বাবা। হ্যাঁ,
তো এটা একটু ছোট মনে হচ্ছে না এটার থেকে,
ছোট হলেও গরু ইয়ে আছে যেটা।
মানে আগাগোড়া সমান না? দর্শক আগাগোড়া কিন্তু সমান এটার। এটা দাঁতে কয়টা কাকা?
দুই দাঁত
দুই দাঁত। এটা কত কি চা হচ্ছে? একই দাম, একই দাম, একই দর।
একই দাম জোড়ার মতো।
দর্শক এই যে দেখেন একই দর কিন্তু মাশাল্লাহ।
মাথা মাথা তুলে দাও তো।
এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একেবারে পালন উপযোগী যেই গরুগুলো ছিল এগুলো কিন্তু মাংসের জন্য এখন রেডি হয়ে গেছে না কাকা?
হ্যাঁ, মাংস জানি
মাংসের জন্য রেডি হয়ে গেছে। দর্শক এই যে সিরিয়ালের সবার শেষ গরুটা এই যে মাশাল্লাহ কাকার কাছে একটু এটারও একটু আপনাদেরকে দেখাই। এই যে কালার টালার সব কিছুই মাশাল্লাহ। যারা কষাই পাটি আছেন তারা বিশেষ করে নজর রাখবেন এই গরুগুলাতে। কাকা এটা কত কি চাওয়া দাম?
এটা 260 করে চাচ্ছি বাবা এটা। হ্যাঁ
2,60,000 টাকা চাওয়া হচ্ছে এটার দাম। দর্শক 2,60,000 টাকা চাওয়া হচ্ছে। বেচা কত এটা?
হ্যাঁ, বেচা তা 25-30।
বেচা কত? বেচা?